হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা আলু আর আটা দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা তৈরি রেসিপি। ঘরে যদি মাত্র দুটি আলু থাকে তাহলেই এই মজাদার মুখরোচক নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। এই নাস্তাটা যেমন সুস্বাদু তেমনি অনেক টেস্টি। এই নাস্তাটি আপনি যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু দ্বিতীয়বার রিকোয়েস্ট করবে এটা আবারও খাওয়ানোর জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার মুখরোচক নাস্তাটি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন আমি একটা বোর্ডের উপর দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এই আলুগুলোর খোসা আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। নাস্তাটির জন্য এই আলুগুলোকে আমাদের চিকন করে পলে নিতে হবে, তার জন্য এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে পলে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি বটি কিংবা অন্য কোনোভাবেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে খেয়াল রাখতে হবে আলুগুলোর জন্য একদম চিকন করে পলে নেওয়া হয়। বন্ধুরা, আলু দিয়ে যদি সহজভাবে নাস্তা তৈরি করতে চান তাহলে কিন্তু আজকের নাস্তাটা ট্রাই করতে পারেন। এই নাস্তাটি যেমন মুখরোচক তেমনি অনেক সুস্বাদু। আপনি একবার বানালে আবারও বানাবেন, এতটাই মজার হয়। বন্ধুরা দেখতেই পারছেন আমার দুটি আলুই খুব ভালোভাবে চিকন করে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলো আমরা একটা ছোট্ট বাটিতে নিয়ে নিব আর এগুলোকে অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে নিব। তারপর এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গোটা সরিষা। এখন একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে এটার মধ্যে আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ আদা রসুন কুচি। তারপর অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি। তারপর হাতার সাহায্যে নেড়েচেড়ে পেঁয়াজ রসুনটাকেও আমরা কিছুক্ষণ ভেজে নিব। তবে এ পর্যায়ে পেঁয়াজ রসুনটাকে অনেকক্ষণ ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র কাঁচা স্মেলটা চলে গেলেই হবে। কিছুক্ষণ পেঁয়াজ রসুনটাকে ভেজে নেওয়ার পর এটার মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে গ্রেট করে রাখা আলুগুলো। এখন হাতার সাহায্যে নেড়েচেড়ে আলুগুলো পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা অ্যাড করে দিব কিছু গুঁড়ো মশলা। প্রথমে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন ধনিয়া গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি।
এখন একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে এটার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব।
ও
বন্ধুরা, আলু দিয়ে তো আমরা অনেক নাস্তাই তৈরি করেছি, একদিন এই ভিন্ন স্বাদের নাস্তাটি ট্রাই করতে পারেন। এটা ঘরের বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর একদিন বানানোর পর আবারও কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। দেখতেই পারছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর আলুটা আমাদের খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব দেড় কাপ পরিমাণ পানি। এখন আবারও হাতের সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পারছেন নেড়ে চেড়ে আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছেন ঝোলটা আমাদের খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি চেক করে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা আটা অ্যাড করব। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আমি এখানে উঁচু উঁচু করে এক কাপ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ মতো নিয়ে নেবেন। আর আটার পরিবর্তে এখানে কিন্তু আপনারা চাইলে ময়দাটাও অ্যাড করতে পারেন, এতে করে নাস্তাটি খেতে কিন্তু আরও বেশি মজার হবে। আবার চাইলে চালের গুঁড়াও অ্যাড করা যাবে, কোনো অসুবিধা নেই। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে আমরা একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা, আজকে যে নাস্তাটি আমি তৈরি করব এটা কিন্তু একদমই ভিন্ন স্বাদের। এই নাস্তাটি আপনি আগে কখনোই বানাননি। প্রতিদিন একই রকম নাস্তা না তৈরি করে ভিন্ন কিছু খেতে ইচ্ছে করলে এটা বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। কে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন অনবরত নেড়ে চেড়ে আমরা নাস্তার জন্য একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিচ্ছি আর এই ডোটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সম্পূর্ণ ডোটা আমাদের একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে ডোটা কিন্তু অনেক বেশি গরম রয়েছে, তাই এটাকে আমাদের হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট পর ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে এটার মধ্যে আমি অ্যাড করে দিব তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মধ্যে সফট একটা ডো তৈরি করে নিব। এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু নাস্তাটির মধ্যে ডিম দিতে পারেন, তবে ডিম ছাড়াই এই নাস্তাগুলো খেতে কিন্তু আরো বেশি টেস্টি হয়। নাস্তাটির জন্য এই ডোটাকে কিন্তু আমাদের এ পর্যায়ে একটু সময় নিয়ে মথে নিতে হবে। প্রথমে একটু আঠালো মনে হতে পারে, কিন্তু কিছুক্ষণ মথে নেওয়ার পর এটা ঠিক হয়ে যাবে। আমি তিন থেকে চার মিনিট অনবরত ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এই ডোটা সেট হওয়ার জন্য আমি রেস্ট রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ডোটা কিন্তু এখন অনেকটাই সেট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর এটার মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। দেখুন আটা ছিটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বেলুনের সাহায্যে বেলে আমরা একটা রুটি তৈরি করে নিব। নাস্তাটির জন্য এই রুটিটা কিন্তু আমরা কোনো রকম পাতলা রুটি তৈরি করব না, আমরা একটা বড় সাইজের মোটা রুটি তৈরি করে নিব। বন্ধুরা দেখুন আমাদের কিন্তু বড় সাইজের একটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন রুটির পুরুত্বটা ঠিক এরকম হবে। এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব। তার জন্য একটা নাইফের সাহায্যে এই রুটিটার অসমান অংশগুলোকে কেটে আমি বাদ দিয়ে চারকোনা শেপ দিয়ে নিব।
সাইডের।
বন্ধুরা দেখুন, রুটিটা আমাদের স্কোয়ার শেপ দেওয়া নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সাইডের অংশগুলো কিন্তু আমরা ফেলবো না, এগুলো দিয়ে আবারও রুটি বেলে আমরা নাস্তা তৈরি করে নিব। তারপর এই রুটিটাকে প্রথমে আমি লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, তারপর এটাকে আড়াআড়িভাবে কেটে স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। এখন এই নাস্তাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব। আমি আজকের নাস্তাগুলো স্কোয়ার শেপ করে বানিয়েছি, আপনারা চাইলে গোল শেপ কিংবা অন্য যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আবার চাইলে কুকি কাটারের মধ্যে যে অনেক রকম ডিজাইন রয়েছে সেগুলো দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমরা ভাজতে চলে যাব। তার জন্য চুলায় আগে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা হাতের সাহায্যে উল্টে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলো আমরা মিডিয়াম হিটে একটু মুচমুচে করে ভেজে নিব। বন্ধুরা আমি নাস্তাগুলোকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন নাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখুন, একইভাবে আমি বাকি নাস্তাগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছি। আটা ও আলু দিয়ে আজকের নাস্তাগুলো যেমন মুখরোচক তেমনি অনেক টেস্টি। ঝটপট ইউনিক কিছু নাস্তা তৈরি করতে চাইলে আজকের এই নাস্তাটা ট্রাই করতে পারেন। একবার বাসায় এই নাস্তাটি বানালে সবাই কিন্তু এটারই প্রশংসা করবে। আর এই নাস্তাটির স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আশা করছি আমার আজকের আলু দিয়ে নতুন ধরনের এই নাস্তাটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব আটা আর সবজি দিয়ে মজাদার মুখরোচক একটা নাস্তা রেসিপি। সবজির পুরে ঠাসা আজকের নাস্তাটি যেমন লোভনীয় তেমনি অনেক বেশি টেস্টি। মেহমান আপ্যায়ন কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাগুলো কিন্তু সবচেয়ে সেরা। এই নাস্তাগুলো বানানো যেমন সহজ তেমনি একদিন বানিয়ে পুরো মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আর এই নাস্তাগুলো যদি একদিন বানানো হয় তাহলে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের লোভনীয় নাস্তাটি কিভাবে তৈরি করছি। আজকের নাস্তাগুলো তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটি নিয়েছি। এখন এই বাটিটার মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। দেখতেই পারছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
তারপর এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমরা একটা ব্যাটার তৈরি করব, তার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। ব্যাটারটা তৈরি করতে আমাদের কিন্তু এখানে একবারে বেশি পরিমাণ পানি অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে আর এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। পানি অ্যাড করে ব্যাটারটা কিছুক্ষণ মেশানোর পর এর মধ্যে অ্যাড করে দিব আমরা যে আগেই ডিমটা ভেঙে রেখেছিলাম সেটাকে, আর সাথে অ্যাড করে দিব এক চামচের মতো লেবুর রস। এখন একটা হুইস্কের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটা আমাদের এমনভাবে তৈরি করে নিতে হবে যেন ব্যাটারের মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আর ব্যাটার তৈরি করার লাস্ট আমি বলে দিব এখানে আমার কতটুকু পানি লেগেছিল। বন্ধুরা দেখতেই পারছেন আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই। এখন এই ব্যাটারটা আমরা একটা সাইডে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যে আমরা ভেতরের পুরটা রেডি করে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন কুচি। এখন একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে আদা রসুনটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুনটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে তেলের মধ্যে আবারও কিছুক্ষণ ভেজে নিব। তবে পেঁয়াজটা কিন্তু অতিরিক্ত ভেজে লাল করে ফেলা যাবে না, শুধুমাত্র পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে গেলেই হবে। আমি এক মিনিটের মতো পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক রকমের সবজি অ্যাড করতে পারেন। এখন একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন তিন থেকে চার মিনিট আমি সবজিটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ জিরা গুঁড়া। এখন আবারও একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি এক পিস মুরগির মাংস আগেই খুব ভালোভাবে সিদ্ধ করে চিড়ে নিয়েছিলাম। এখন আবারও একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে।
এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস আর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো কেচাপ। এখন এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো পুরটাকে রান্না করে নিব। বন্ধুরা, পুরটা আমাদের রান্না করা হয়ে গিয়েছে। পুরটা চুলা থেকে নামানোর পূর্ব মুহূর্তে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি আর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন নেড়ে চেড়ে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যেই কিন্তু আমাদের পুরটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই পুরটাকে অন্য একটা পাত্রে তুলে নিব। আমরা যে আগে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণ ব্যাটার অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এখন আমরা শিটগুলো তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যানে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে আমি টিস্যু পেপারের সাহায্যে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। তারপর প্যানটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ব্যাটার অ্যাড করে দিচ্ছি। ব্যাটারটা প্যানের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নিলেই এটা কিন্তু খুব সুন্দর গোল হয়ে যাবে। রুটির উপরের কালারটা চেঞ্জ হয়ে গেলে এটাকে আমরা উল্টে দিব আর উল্টে পাল্টে দুটি পাশই এই রুটিটার আমরা হালকা করে সেঁকে নিব। তবে খুব বেশি সেঁকে নেওয়ার প্রয়োজন নেই, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো এটাকে উল্টে পাল্টে ছেঁকে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রুটিটা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে প্যান থেকে তুলে নিব আর একইভাবে বাকি সবগুলো শিট আমি তৈরি করে নিব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো শিট আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই শিটগুলো দেখতে কতটা পাতলা হয়েছে। এখান থেকে একটি শিট আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এই শিটটার মধ্যে আমি কিছুটা পরিমাণ পুর অ্যাড করে নিচ্ছি। রুটির মধ্যে পুর অ্যাড করা হয়ে গেলে তারপর আমি রুটির দুই পাশটা ভাঁজ দিয়ে রোলের শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার একটি রোল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই রোলটাকে একটা সাইডে রেখে দিব আর একই প্রসেসে বাকি সবগুলো রোল আমি অফ স্ক্রিনে তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমার আরও একটি রোলের শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি আর একই প্রসেসে বাকি সবগুলো রোল অফ স্ক্রিনে তৈরি করে নিব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো রোল আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এই রোলগুলোকে একটা সাইডে রেখে দিব। এখন এখানে দেখুন একটা প্লেট নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম্বসের পরিবর্তে টোস্ট বিস্কুটের গুঁড়াটাও নিয়ে নিতে পারেন। এখন আমরা রোলগুলো কোটিং করে নিব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগেই ব্যাটারটা আলাদা করে রেখেছিলাম সেটার মধ্যে একটা রোল ডুবিয়ে নিচ্ছি। তারপর এই রোলটাকে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর রোলটাকে আমি খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার একটি রোল ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই রোলটাকে একটা প্লেটে নিয়ে নিব আর একইভাবে বাকি সবগুলো রোল আটার ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিব।
বন্ধুরা, দেখতেই পারছেন আমি সবগুলো রোল অফ স্ক্রিনে তৈরি করে নিয়েছি। আর এই রোলগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে কিছু রোল সংরক্ষণ করে রাখবো, তার জন্য এখানে দেখুন একটা এয়ারটাইট বক্সে কিছু রোল নিয়ে নিচ্ছি আর এগুলোকে সংরক্ষণ করে রেখে দিব। আমি কিছু রোল আপনাদের মাঝে ভেজে শেয়ার করছি, তার জন্য এখানে দেখুন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে রোলগুলো দিয়ে দিচ্ছি। এই রোলগুলো কিন্তু অতিরিক্ত গরম তেলে ভাজা যাবে না। অতিরিক্ত গরম তেলে এই রোলগুলো ভাজলে উপরটা দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই মিডিয়াম হিটে রোলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। রোলগুলোর একটি পাশ হয়ে এলে এগুলোকে আমি উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে এই রোলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন রোলগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই রোলগুলোকে আমাদের তুলে নিতে হবে, তার জন্য এখানে দেখুন একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে এই রোলগুলোকে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে আরও কিছু রোল আমি তেলের মধ্যে ভেজে নিব। আর রোলগুলো ভাজা হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা, আমি রোলগুলোকে ভেজে নিয়েছি আর দেখুন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। এই রোলগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও হয়েছে অনেক সুস্বাদু। আমি একটি রোল আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। আশা করছি আমার আইটেম সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।